দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার মক্রবপুর ইউনিয়নের আমজাদ মার্কেট এলাকায়। আপনারা দেখছেন এখানে মক্রবপুর দক্ষিণপাড়া বজলু মিয়ার ছেলে খুরশেদের টিন শেড ঘরটি আগুনে ভস্মীভূত হয়েছে। রাত প্রায় 10:30টার দিকে এই ঘটনা ঘটে। এখানে তার একটি টিন শেডে, ছোট একটি টিন শেড ঘর ছিল। টিনের ঘর থেকে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয় বলে আমরা জেনেছি। তো স্থানীয়রা কিন্তু এগিয়ে এসেছেন, যার সাধ্য অনুযায়ী সবাই এসে এটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। আমরা দেখছি যিনি খুরশেদ আলম যে ক্ষতিগ্রস্ত, তার সাথে এখনো পর্যন্ত আমরা দেখা করতে পারিনি। এটি হচ্ছে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার মক্রবপুর দক্ষিণপাড়া এলাকার বজলুর রহমানের ছেলে খুরশেদের এই টিনশেড ঘরটি ভস্মীভূত হয়েছে। তাৎক্ষণিক আগুন নিয়ন্ত্রণে এলাকার লোকজন ছুটে এসেছেন, তবে ছুটে আসলেও কিন্তু ঘরটিকে রক্ষা করতে পারেননি। সবাই তাদের মতো করে সবাই চেষ্টা করেছেন, কিন্তু একটি টিনও অবশিষ্ট নেই। এখানে যে কাঠের যে ফ্রেমগুলো ছিল, পিলারগুলো ছিল, সবগুলোই কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। এই সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো নাঙ্গলকোটে প্রায় ঘটে, আর ফায়ার সার্ভিস না থাকায় কিন্তু তাৎক্ষণিক আগুন নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা নেই। এখানে স্থানীয়দের সাথে আমরা কথা বলেছি, তারা কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানিয়েছেন যে এর আগেও নাঙ্গলকোটে একাধিকবার এইভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, আগুনে পুড়ে গেছে অনেকের স্বপ্ন। তো আজকে আমরা যেটি দেখেছি, খুরশেদের স্বপ্ন পুড়ে ছাই হয়ে গিয়েছে। তো নাঙ্গলকোটে একটি ফায়ার সার্ভিস খুবই জরুরি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা এই মুহূর্তে আছি ঘটনাস্থলে। ওই ভিতরে মানুষ আছে নি, ভিতরে মানুষ। ও সাথে মানুষ করে, ও সাথে হানি মার করে না। ও সাথে হানি মার। নাঙ্গলকোট উপজেলা।
Bortoman TV.